জনাব তারেক রহমান বাংলাদেশে এসে বলেছিলেন যে তার একটা পরিকল্পনা আছে এখন এই যে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে চাপ প্রয়োগ করা এটা কি তার পরিকল্পনার অংশ কিনা এটা কিন্তু জনগণের মনে প্রশ্ন তৈরি হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করে এটা কি তার পরিকল্পনার অংশ কিনা এটা কিন্তু জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে নির্বাচনকে একদিকে হেলে ফেলানো প্রশাসনকে চাপ প্রয়োগ করা নির্বাচনে যাতে প্রশ্নবিদ্ধ হয় গণভোটে যাতে নায়ের পক্ষে পড়ে এগুলো তার পরিকল্পনার অংশ কিনা এটা কিন্তু আমাদের মধ্যে সবার মধ্যে কিন্তু প্রশ্ন হচ্ছে তৈরি ফলে জন যদি তার পরিকল্পনা এটা থাকে যে এই নির্বাচন নিরপেক্ষভাবে হবে না এবং ভোট কেন্দ্র দখল হবে একটা প্রশাসন দলীয়করণ হবে ইলেকশন কমিশনকে চাপ দিয়ে তার নিজের দলের পক্ষে রায় নিয়ে আসবে তাহলে কিন্তু জনগণ এই জিনিসটা মেনে নেবে না বাংলাদেশের তরুণ সমাজ এই এই বিষয়টা মেনে নেবে না ফলে আমরা বলবো যে বাংলাদেশকে নিয়ে এবং তার পরিকল্পনা এটাও কিনা যে ঋণ খেলাপিদের সংশোধন নিবে দ্বৈত নাগরিকতা যাদের রয়েছে তাদেরকে সংশোধন নিবে যারা আবারও ঋণ খেলাপি হবে যারা আবারও টাকা লুট করবে ব্যাংক লুট করবে এবং টাকা পাচার করবে তাদের ওই ভিন্ন দেশে